আজ হয়ে গেল বসুন্ধরা সিটিতে তুফান সিনেমার সাকসেস পার্টি, যেখানে উপস্থিত ছিলেন ঢালিউড কিং, দুই বাংলার ভাইজান তুফান the megastar Shakib Khan. ওখানে এক ঝলক দেখা গিয়েছে আমাদের শুভ ভাইকে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। শিমুল আছি আপনাদের সঙ্গে। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, খুব ভালো আছেন। ভাই রে ভাই, তুফান সিনেমা 7 দিনেই সফল। তুফান সিনেমা 7 দিনেই তার লগ্নিকৃত টাকা ফিরিয়ে আনতে সক্ষম হয়েছে। তুফান সিনেমা 7 দিনেই সে তার লাভের মুখ দেখতে পেয়েছে। ভাবা যায়? ভাবতে পারছেন প্রিয় সাকিবিয়ানরা, তুফানের ঝলক, তুফানের ক্রেজ কোন লেভেলে গিয়েছে? ঢালিউড কিং আমাদের মেগাস্টার শাকিব খান কিন্তু বলেই দিয়েছে, আজকেও বলেছে যে যদি 100 কোটি ব্যবসা করে তাহলে কিন্তু 25 কোটি আমার। ভাই কিসের ইঙ্গিত দিলেন শাকিব খান? কিসের ইঙ্গিত দিলেন আমাদের megastar, the king of Dhallywood, আমাদের শাকিব খান? মানে এখনো ওয়ার্ল্ড ওয়াইড রিলিজ বাকি, কলকাতার রিলিজ বাকি, বাংলাদেশে তো ধামিয়ে ব্যবসা করছে। এই সিনেমার রেকর্ড যে কোন জায়গায় গিয়ে ঠেকে শাকিব খান আগে থেকেই মনে কিছুটা আন্দাজ করতে পেরেছেন। সেই আন্দাজের জায়গা থেকেই মনে হয় উনি একটু ঢিল মেরেছেন যে দেখি না ঢিল মেরে কিছু হয় কিনা। নিঃসন্দেহে প্রিয় megastar, the king of Dhallywood, আপনার এই সিনেমা যদি 100 কোটি ব্যবসা করে, আমরা চাই যে বাংলা সিনেমার নতুন একটি মাইল ফলক হয়ে থাকুক আপনার তুফান, আমাদের তুফান, আমরা চাই সেটা। সাকিবিয়ানরা তো অবশ্যই চাচ্ছে। তো সেই জায়গা থেকে চাচ্ছি, যেহেতু 28 তারিখ থেকে ওয়ার্ল্ড ওয়াইড রিলিজ, আপনারা সকলে অবগত আছেন যে পৃথিবীর যে দেশগুলোতে মুক্তি পেতে যাচ্ছে, অস্ট্রেলিয়া, আমেরিকা, বেশ কয়েকটা দেশে যেখানে বিশেষ করে বাংলা ভাষাভাষীর অবস্থান, অলমোস্ট অস্ট্রেলিয়া, আমেরিকা, তারপর হচ্ছে নরওয়ে, ডাবলিনের টিকিট অলরেডি অগ্রিম সোল্ড আউট হয়ে গিয়েছে। তারা আরো দু একটি শো বাড়ানোর চেষ্টা করছে, যারা হচ্ছে সিনেমাটি ডিস্ট্রিবিউশন করেছেন ওয়ার্ল্ড ওয়াইড। সো সবকিছু মিলিয়ে ভাই তুফানি ঝড় কিন্তু থামবে না, এতটুকু মোটামুটি ধরে নেওয়া যাচ্ছে কিংবা বলে দেওয়া যাচ্ছে যে শাকিব খানের ইঙ্গিত, শাকিব খানের কথাবার্তার স্টাইল, তো সবকিছু মিলিয়ে আমার কাছে কেমন জানি মনে হচ্ছে যে ভাই তুফান একটা তুফানি ভাবসাবি কিন্তু চলতেছে। তুফানি ক্রেজ তো চলমান। যে সিনেমা হচ্ছে স্টার সিনেপ্লেক্সের মতো একটা মাত্র অল্প কটা শাখা দিয়ে যদি সে 5 কোটি টাকা যদি আর সংগ্রহ করতে পারে কিংবা টিকিট সেল করতে পারে, এটা আসলে অবাক হওয়া ছাড়া আসলে কোনো উপায় নাই। কারণ শাকিব খানের সিনেমা কিংবা বাংলা কোনো সিনেমায় স্টার সিনেপ্লেক্সে এত টাকা ব্যবসা, এটা বাংলা সিনেমার ক্যারিয়ারে প্রথম কিংবা একটি রেকর্ড। তো সেই জায়গা থেকে আমরাও চাই এই রেকর্ডটিকে খুব দ্রুত গতিতে শাকিব খানের তুফান 2 দিয়ে ভাঙুক। শাকিব খানের বাইরে রেকর্ডটি কেউ ভাঙতে পারবে না সেটা নিঃসন্দেহে, সেটা আমরা বুঝতে পারতেছি। কারণ Dhallywood king, the megastar king of Dhallywood, Shakib খানের রেকর্ড শাকিব খানই ভাঙবে, শাকিব খানের রেকর্ড শাকিব খানই করবে, এটা আমরা আশা রাখতেই পারি, আশা করতেই পারি। বাট শাকিব খানের রেকর্ড শাকিব খানের বাহিরে ভাঙার মতো এখতিয়ার আমার কাছে কেন জানি মনে হচ্ছে কারণেই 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 কারণেই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি কেমন ছিল কমেন্টস করে আপনার মূল্যবান মতামত জানিয়ে যাবেন। আসসালামু আলাইকুম।